কি দেখা যায় আচ্ছা দাও মুখে সাজায় গুজায় আমি ওটা কতগুলো ঠান্ডা দেখা।
মিথ্যুক বউ কোনানকার গাচিলি করে তারপর দেখুন
আমি কি লাগাইছি? আমি কিছু লাগাইছি
এ মেয়ে তাহলে ভালোই।
না।
আমি তো বাপেরে পোকা লাগাই দিতাম।
আহারে ঠান্ডা জন্য ওর ভালো লাগে না, ওই যে কিরকম করে বাপের কুলে যায় কিরকম করতেছে। আহ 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 এই যে এই যে এই যে এখানে দেখা তো। আরে আরে আপনি কি ওষুধ খাওয়াইছেন রে? কোনটা খাওয়াইছেন, জ্বরেরটা না ঠান্ডাটা? ঠান্ডার তো জ্বরেরটা খাওয়া দেন। আলবি তো ঠান্ডার ওষুধ খেয়েছ? আলবিরও ঠান্ডা।
দেখা যান, দেখা যান,
কি কি
দেখা যান, দেখা যান না। ওই হাসি ওই লাগবে ওই জানি
আলবি আয় আয় না দিই না কি
মারা।
কে কে লেগে থাকবো আমি তো জানি না। কি দেখতে গো কি কিসে?
মা মা এখানে দেখা যান তো,
কি
দেখা যান।
কি দিলে
এই আলবি আয়
কি কি
আয়
আমি কি করবো?
রে কি
আপনি বাইরে শুনো লাগাই দিছি, হচ্ছে আমার লাগালে চিল্লায় না কেন শুনো লাগাই দেখছি
কি শুনলো হয়েছে? ফেরে হায় ফেরে লাগাচ্ছে।
ছিল
ঘুমাইছে ঘুমাইছে
আমি ঘুমায় গেছে গা, আমি ঘুমায় গেছে, অনেক উঠায় লাভ আছে।
ঘুমাই গেল উড়ে না।
ওরে ফেরেন লাভলি শুনু লাগা দিচ্ছে দাও মুখে।
হ্যাঁ হ্যাঁ
চুপ থাকো, শয়তানি করছে।
মানুষে তো সাজায় গুজায় আমি ওটা করতে পারবো, ওটা করলে চিল্লায় শুনো লাগাই দিছি, আমি খুঁজতে পারি না, খুঁজতে পারি না।
অন্টাক দিবা। আলবি আলবি তো কিছুই কইল না মামারে দেখা। তারা
কম্বল কম্বল গায়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা হয়েছে না, ঘুমাই গেছে গা। বড় দিতে দিতে সুন্দর জামা লাগালে ছিল কি সুন্দর লাগে, সুন্দর লাগালে কি হয় না সেটা সুন্দর লাগা দিছে।
একটু পুরাটাই লাগা দিলে একটু লাগিস ওকে।
উঠা যাবো মনে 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 লড়াচড়া করতেছে, ঠান্ডা না শুনুটা আলাপ পাইতেছে।
ভালো হইছে। হাই হাই শুনুটা দিই তো একটু ফেরার লাভলিটা হালকা ফের ভালো হইছে আলা।
কি রে আমার কি কয় আল্লাহ জানে।
হুম অন কি মুজ বানা।
বুঝতে গেল উঠে যাবো গা, থাকবো কেমনি একটা একটা দিব নেই।
আই হ্যাঁ তুমি এটা কি করছো? দিবনি যদি ফেরার লাভলি লাগালে কিছু হয় মুখের।
উঠে যাবো গা তক্ষণে।
আজ কিছু কয় কি করবে লা বকা দিন দিব টেকা লাগাই দিস.
মামি লাগাই পুরোপুরি লাগাইছে,
গুরপুরি হ্যাঁ গুরপুরি বড় হলে কইতে পারত দোষ।
আমি লাগাইছে গো মামি।
হুম আলবির কথা জানে।
আয়না কম আপনি লাগাইছেন, আপনি লাগাই গেছেন।
হ্যাঁ হ্যাঁ কত বড় কথা, কত বড় মিথ্যুক, মিথ্যুক বউ কোন আনকার। আমার আমার নামে আমার নামে অপবাদ দেয়, কত বড় মিথ্যুক বউ। হ্যাঁ মাথা চুলকাইতেছে, মাথা চুলকাইতেছে, মাথা চুলকাইতেছে, ঠিক আছে। আমরা মনে মনে করতেছে উঠেছে। হ্যাঁ ভালো হয়েছে, তোমার এরা বকা দিব না, উঠাই দিব না, দীক্ষা যদি খালি দেহে জানে।
কি হয় কোন শুনো লাগাটি, শুনো লাগানো কত বলে চিল্লায়, আজকে দুটা লাগাই দিছি।
তো বেড়া রাখি, বেড়া রাখি শুনো লাগায়,
লাগায় না কত বেটা শুনো লাগায়,
ওই লাগায় না, ওই আগের তে লাগায় না।
উঠে দেবো কখনো।
আচ্ছা উঠলে তো প্রথম দেখবো না।
আয়নার সামনে গেলে দেখবো, আয়নার সামনে তখন যাবো না, অন বাচ্চা যাবো গা।
হ্যাঁ তুমি তুমি ঘরে তো কোনো আয়না নাই।
সকালে সকালে গেলে
আমি যদি এটা হাঁটাহাঁটি করে ঘরে,
সবাই তো দেখালে সাঁতার করলে সমস্যা নেই।
আর এখন তো ঘুমাই গেছে, এখন তো উঠবো না, বাজে তো বারোটা একটা বেজে গেছে, উঠবো আর?
উঠবো সকালে, সকালে উঠে আয়না দেখা কি করছো তুমি,
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
উঠবো তো ঠিকই, একটু পরে খালি আয়না না দেখলে পানি পুনি খাইতে উঠে খাইতে বেলা
যে হাত চুলকে যে বাবা বোনো বোনো করছে, আমি যাইগা। হ্যাঁ ওইটা যদি চিলাচিলি করে তারপর দেখুন
লাগাইছি সুন্দর মতো লাগা দিতাম, না বোঝা যায় জানি এমনি লাগাইলাম কে হপাই তো বকা দিত।
আমি যাইগা। আরে বাবা সরালো সরালো, আমি যাইগা আমি। হ্যাঁ আমার ডর লাগে বাবা, আমি যাইগা। থাকো এলা তোমরা।
আমি কেমন করে আমি একলা বোকা খাবো, আমি একলা বোকা খাবো।
হ্যাঁ আমি আমি কি করছি কিছু? আমি বোকা খাবো? আয় হ্যাঁ কত সুন্দর করছে তুই তুই বোকা খাবো। যাইগা আমি বাবা। আরে কি করছে না করছে জামাই রে আলবি, এটা কি করছে তার মামা রে। আলা এই এই মশা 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 কেন গালে শিখছো খুন চুষনে বালি মশা, বুঝছো? এখন তোমার মামা যদি উঠে, এখন তো উঠবো না, এখন তো ঘুমায় গেছে গা। এই আরবি আরবি চিলাইতেছে।
আমি কি লাগাইছি? আমি কিছু লাগাইছি? আপনি লাগা লাগা ঘুমাই।
লাগাই দি অন্তত থাপুর।
আজকে লাগাইছে
কি লাগাইছে? কো কি লাগাইছে?
তুই বললাম চেয়ার গিলা আছে তো কাইরে বলা হয়েছে।
কি লাগাইছি মা?
চেয়ার গিলা আছে কি লাগা গেলাম
ক্রিম? আমার কাছে কোনো ক্রিম আছে? ক্রিম ক্রিম লাগে মুখে? ক
কাইরে সেই গেলাইছে আইরো আইরো লাগাইছে।
কি লাগাইছি আমি? আহ কত সুন্দর কথা।
না তো তুই মিলা লাগাইছে মনে হয়।
কি লাগাইছি তুই কেমন দেখলি?
তুই তো দোস্ত, তুই তো আর দোস্ত কি কি বলে
তোর যে লাগাই দিছি তুই দেখলি কেমন? এরা ক।
এই যে আপনি দেখছি চেয়ার কি কি আমি বলে দেবো, দেখি চেয়ার বলে কি লাগছে।
তাহলে ভালো হইছে। তোর বউ সাথে করছে, আমি করি নাই কা ভাই।
দুজন মিলা করছে বুঝছি।
না আমি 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 করছি মেয়ে।
হ্যাঁ
না না পাবো না, আমি করছি।
না ঘুরে লাভ নাই, ওর হাত আছে এদিকে,
না
দেখছ আমার হাত পা মুখ নাক কিচ্ছু নাই।
ওর হাত আছে। ভাই ভাই মা
দেখছো? আমার এই মিম সত্যি করে কও, আমি জানি তুমি আমার ডাক দিলা না, যাই না দেখে যান দেখে যান।
আরে আরে কেউ কিছু করে না, আমি লাগাইছি, লাগাই যায় আইনা পা ডাকতে নি।
মা
তুই না তুই কই কইছিলি যে শুনো মুনো লাগান ভালো না, এলে তোর দিছে একটা লাগা।
মেয়ে লোক লাগা আমার আর যাবি।
চার পাঁচ দিন এক লোকে লাগা দিছো কে?
এদিকে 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 এদিকে
শুনো
কি কয় কি কয়?
এদিকে তুমি চুল আছে আমার চেহারা।
হ্যাঁ
তুমি লাগাইছো ওই অর্ধ দে, আইরা তো অর্ধ দে।
হ্যাঁ মা শুনো, মিম আমার ডাক দিলে আই না পা আ তোমার ডাক দিছে না আম্মা, দেখা যান দেখা যান, ভিডিওতে প্রমাণ আছে, তুই ভিডিওতে দেইস
কইছে কি ওই বেগুন ঘুমায় ঘুমায় রইছে, আবার শুনু আর আটটা ছিল।
তো বলে তোর সতনি করে কি করে না মা?
বউরা সতনি করবো না অন্যজনে করবো?
তাহলে
আমি তো বাপেরে পোকা লাগাই দিতাম, এই লিপস্টিক লাগাই দিতাম, কাজল দিয়ে দিতাম।
হলা হলা কথা কথা না আর কথা না, বউরা সাথে আমি বন্ধ করি না, বাইরে মেয়ের সাথে করতে বাইরে মেয়ে সাথে করতে ভালো লাগতো না, বউর সাথে ভালো লাগে না,
আয় হ্যাঁ উঞ্চ কথা, বাইরের মেয়েরা যদি শয়তানি করতো।
শালি করতে তো বুঝতে না,
সবাই তোরে চিনে, তোর বউ ছাড়া তোরা কেউ কাজ করতে পারবো না, কিছু কথা কইতে পারবো না, সবাই তোরে চিনে।
হুম দাঁড়া ওরা কি বানাতে দিছে।
একেবারে লাগাইছে।
এটা ঘুমায় আছে।
হ্যাঁ জ্বর যে ওই যে ঠান্ডা লেগে আমার জ্বর আয়া পড়ছে।
শরীরে জ্বর, অনেক জ্বর শরীরে।
আরে যা কই আই এত পেঁচা বলিস ওই যে করছে শয়তানি করছে, আমি একটু ধুয়ে ফেলে দিলে শেষ, ধুয়ে ফেলা আর লাগা দিছে লাগাইছে মা, এক এক সপ্তাহটা একবার লাগা দিছে।
আরে বাপের লাগাইতাম না আমি, বিয়া হয়ে যায় বাপের ফোটা লাগাই একদম ঘুমাইতো।
শুনো
যা সব লাগাই দিছে, যা।
কতটুকু আছে শুনো দি দে, হ্যাঁ শুনুটা দেখি কতটুকু লাগাইছো?
আজকে ভাই চুল লাগাইছি, এরপরে
ওটা তো বড়ই আছে, তুমিও তো লাগাও না, এতটি লাগাইছো? আই হ্যাঁ এলে তো এমন হয়েছে মুখটা। আচ্ছা দুয়ালা দুয়ালা লে শেষ, এত কাহিনী করানো লাগবে না। বউরা একটু শয়তানি করে, কদিন পর দেখবি তুই ঘুমাই পুরুষ ঘুমাইছিস, কদিন মাইয়া হইছ উঠছস উঠছত মাইয়া হইয়া।
তুমি তো দেখেন আমি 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 এরকম করে আপনার মানে উল্টা পাল্টা না
উল্টা পাল্টা কথা কইছত না, বা তুই ওর লগে প্র্যাঙ্ক করছিলি মনে আছে? এটা সদূরে তাছে তোর উপরে।
কি প্ল্যান করছে?
ওই যে রাগ জিত কইরা গেট লাগা দিছিলি, মা ওর প্র্যাঙ্কের কথা ওই ভুলে যায়। তোর বউ কইছিল নি দেখেন আমি আপনারে কি করি,
দেখেন আমি আপু
এটা মা হিরেছে, মা বুঝতো
মামা মায়ের গো দিব
আমি বলে দিলাম আমার বউ রেডি।
ঠিক আছে, তো জমা লেম করবো তুমি।
আজাই না কথা। হুম হুম
হ্যাঁ করবো, জামাইয়ের লগে করবো, রং ডং মাং ডং সবই করবো, জামাইয়ের লগে করবো, অন্য কেউ লগে করতে গেছে না। আর তুই বি রং ডং ফং ডং করবি তোর বললো করবি।
বই না, আমার কোনো বই নেই।
যা
খালা খালা করে মেয়ে আছে না, এটা তো বোন কে এতদিন দেয় আমার বই বোন আবার কি এই মামার মেয়ে একটা বড় ওর সাইজের ওর বয়সে
বিয়ে আছে হয়েছে আপনারে।
I মিম তোমার রাগ চড়াইতেছে, তুমি বুঝো না কেন? তোমার এদিক করছো না আর অন তোমার জিতকে বারে বারে চিন্তা করতেছো, তুমি বুঝলে?
আমরা প্রতিদিন প্রতিদিন কোনো একদিন ফোটা লাগাইছে দিব, একদিন কাজল লাগাইছে দিব, একদিন লিপস্টিক লাগাইছে দিব, একদিন জুটি করাইছে দিব।
ঠিক আছে। আবার আমি এমনি দিলাম চেয়ার পর কালা থাকবো
দেখেন আপনি আর আমার ওগা ওগা আমি দিলাম
পাতলা কালিয়া ভিডিও করলাম দুই শেষ করতে।
আরে আরে কি লাগাইছে?
আমা আমি তো দিলে শেষ হয়ে যাবে না, নষ্ট হবে নগদে
মানে আমার করে আপনার তো সাথে যাবো কাল, সাথে যাবো কাল, আমার কি হয়েছে?
ও বিয়ে গেছে দোলা হয়েছে কালা আর মেকআপ মেকআপ বুঝে আছে, মেকআপ করার পর কালা আছে।
এই তাহলে আপনার তো যে বিয়া করছেন দলা হয়ে গেছে কাল, আপনার কোনো অর্ডার দিচ্ছেন না তো না, তাই বোকাল আছে।
ও চেহারা কি বলেছে লিগা
আহারে আহারে আল্লাহ গো কি চিল্লাচিল্লি।
তো বোরে রইতে তো এই হুয়ার idea এটা কালা আছে।
যাক
আমি আর বেশি কোনো আপনার কথা আপনি সাজা দিলে একটা একটা ব্রাইডাল মেকআপ দিয়ে থাকেন দেখেন
আচ্ছা এই আচ্ছা তুমি আমার উন্নাদের পুষে দাও
না পারব না, কেউ কয়
কি দিবা? ব্রাইডাল মেকআপ দিবা? হ্যাঁ আরে বোঝ আছে দিবা। হ্যাঁ কিরে জাকিল, সাবধান থাকিস,
দেন দেন, আমি অন্য অন্য দিয়ে বসে পারবো না।
সাবধান থাকিস। আজকা চেহারা সাদা করছে, কালকা করবো নীল, পরশু দিন কাল।
কালা
আর বোনের বিয়ে সামনে বিয়ে না, আর বোনের বিয়ে তুলে যাবো প্রতি তুমি
হ্যাঁ যা
দেখ কোন জায়গায় জম না, দেখ কোন কোন মার আমি যাব না বিয়ে
আচ্ছা দেন, আপনি এগুলো যাবেন, আপনি
তারপরে বিয়েতে নিয়ে আর রং দুই আছে পাবি, রং দিবি খালি।
আপনি লয়ে যাবেন, আপনি
এমন রং মাখবি
আমি যাব না, পিছনে যাব না, আমি কি যাব কি যাব না
আপনি লয়ে যাবেন, আপনি লয়ে যাবেন, আপনি লয়ে যাবেন, আপনি লয়ে যাবেন।
তাই যা যা তুই আই তোকে জোর কইছে, যা যা হইছে।
নাচতে নাচতে যাবেন, নাচতে নাচতে যাবেন, আমার
কি তো বোনের কি আমি বিয়ে করব আস্তে আস্তে যাও
নাচতে নাচতে লয়ে যাবেন, নাচতে নাচতে লয়ে যাবেন।
তাহলে যাব নাস্তা যে বিয়ে করে আসতে যাবে
কে আপনারা যাবেন? নাচতে নাচতে যাবেন, নাচতে নাচতে
না, জামাই নাস্তা যায় বোন বিয়ে না,
মা কে দুলা ভাই নাচতে নাচতে যায় না শালির বিয়াতে?
ওই তো নাচতে নাচতে যাবেন, ওখানে নাচবো না, আমার নাচতে নাচতে আমার নিয়ে আসবেন।
বোরা একদম নাস্তা যায় তো তোমার নাহলে তো বুড়ে উঠে লাগবো
শয়তান।
নাস্তা যাব না,
আই মিম তোমার জিত চড়া, তুমি তুমি রাগ করবে না লাগে।
নাচতে নাচতে যাবেন, নাচতে নাচতে আমার লগে যাবেন, নাচতে নাচতে আমার লগে আইবেন।
বিয়াতে যাব নতুন বুড়ো হলে পুরো বুড়ো।
আরে বয় অন্তর পুরনো এটা গায়না পাড়া আমি পুরনো গায়না পাড়া কয় অন্তর
না না নতুন বঙ্গ
মাসে আছে গা এক এই নয় মাস আছে না,
পুরনো
দশ
দশ মাসে পুরো শেষ। বাদ বাদ রিজেক্ট না, রিজেক্ট রিজেক্ট
না কে আর নতুন বউ হনো না কে আর অন্ত বাচ্চা কাচ্চা হইছে ওই লোক তারপর পুরান বইব ওই বাচ্চা কাচ্চা হইলো আঙ্গ কাছে নতুন বই থাকবো পুরান হইব না।
রিজেক্ট শেষ। ওই কইছে আবুরে আবুরে যে আমরা থাকতে ভালো হইতো, কইছে একদিন কইছে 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 আবুরে ভালো
জি না আমি কই রাই আদিটা বেশি
ওই মিম তোমার জিত চাইতে চাই আর মুখ তুই করছে যা যাও মুখ দিয়ে যাও শাকিল এ দেখ তুই এই যে এদিক কবি আরে দিস কিন্তু আরো আরো কিছু করে দেবো পরে দিস.
না এমনি এমনি থাকেন এমনি
এই মিম আমরা আমরা ঘুমাই যাই কয়টা বাজে? একটা বাজে জানো একটা বাজে যা আজ এরা কাহিনী ভাসে
যান মুখ দিতে যান। কালকে দেখেন আপনার কি করে খালি আপনি ঘন্টা গুনেন ঘন্টা গুনেন খালি কালকের দিন অপেক্ষা করেন।
ভালো হয়েছে গুনুক যা যা আর ভালো হয়েছে বাবা গন্ধ থাক আমি যাই গেলাম।
বার বালি গেছেন না? বার বালি বার বালি বার বালি গেছেন না?
কালকে তো থাকবি না, কালকে থাকবি না, কালকে আমি যাবো।
কই রাখবেন কালকে? এই শুক্রবার কালকে কমে যাবে।
হুম
হ্যাঁ কালকে শুক্রবার, আজ রাতে চিন্তা করি কালকে সকালে আপনার দেখেন কি করেন।
হ্যাঁ ওই যা বা মুখ দোগা যা মুখ দোগা এমন না করে না পুছা।
আজ ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।
আয় মিম যাও ঘুমাও লাগো।